আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে। আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
有人，有人，
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
有人，
vitamin W গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লু।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লু বুঝিস না? ভিটামিন ডাব্লু মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
有人，有人，
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
有人，
vitamin W গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লু।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লু বুঝিস না? ভিটামিন ডাব্লু মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লু।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লু বুঝিস না? ভিটামিন ডাব্লু মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
ভিটামিন ডব্লু গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
有人，有人，
আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়। আজ আমি মাল ছাড়া কারণ নয়, এইটুকু মাল খেলে নেশা হয়।
তুই এত রাতে আবার মালগিলা বাড়ি এসেছিস?
এটা মাল নয় রে পাগলি, এটা ভিটামিন ডাব্লিউ।
এই ভিটামিন ডব্লুটা আবার কি?
ধুর পাগলি, ভিটামিন ডাব্লিউ বুঝিস না? ভিটামিন ডাব্লিউ মানে হচ্ছে হুইস্কি। এটা খেলে ভালো ঘুম হয়, শরীর আর মন দুটোই ভালো থাকে।
有人，
vitamin W গিলে বাড়ি ফিরেছে, আর আমি কবে থেকে বলছি আমার জন্য ভিটামিন ই ক্যাপসুল এনে দাও, তার বেলা তোমার কাছে টাকা নেই, তাই না? আর তুমি ভিটামিন ডব্লু গিলেছো? ডব্লু তোমার আজ হচ্ছে, তোমার একদিন কি আমার একদিন।
হ্যাঁ রে Batasi, তুই যে আমাকে সিরিয়াসলি মারলি।
হ্যাঁ রে হ্যাঁ, তোকে আমি সিরিয়াসলি মেরেছি। কেন রে, আমাকে মারবি? মার মার।
আচ্ছা, তুই আমাকে সিরিয়াসলি মেরেছিস, তোকে আমি ছেড়ে দিলাম। যদি একই করে মারতিস তোকে আমি দেখে নিতাম, কারণ আমি আর কি পছন্দ করি না।
有人。